আবারও নিয়ে আসলাম ব্যাংক লোনে খুবই সুন্দর একটি গাড়ি Toyota Noha। এই গাড়িটি পাবেন আজকে আর কে অটো শোরুমে, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। যাদের ব্যাংক লোন হয় না তারা শুধু ডাউন পেমেন্ট দিয়েই গাড়িগুলো নিতে পারবেন আর কে অটো ট্রেড শোরুম থেকে। আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটা নোহা ব্যঞ্চন কালার একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। প্রতি মাসে ব্যাংকে লোন দিতে হবে 58,100 টাকা এবং এটা দেওয়া আছে 11টা, বাকি আছে 49টা এবং এটার মাইলেজ আছে মাত্র 35,000 কিলোমিটার। মাত্র 18,50,000 টাকা দিলেই এই গাড়িটি হয়ে যাবে আপনার। আসেন কি কি পাচ্ছেন এই গাড়িটিতে। এই গাড়িটি পাবেন ব্রেক সেন্সর, ড্যাশ ক্যামেরা খুবই সুন্দর এবং ভিতরে পাবেন কিন্তু ক্যাপ্টেন সিট। ভাই সিটগুলোও কিন্তু দেখেন খুবই সুন্দর করে ইনস্টল করা আছে। যে ভদ্রলোক আসলে গাড়িটি ইউজ করেছে সে কিন্তু খুব সুন্দর করে এটার ডিজাইন করেছে, সিট কভার থেকে শুরু করে আপনার মার্কেটে যা যা কাজ সবই করেছে। লং ড্রাইভে যাবেন এমন একটি গাড়ি কিন্তু আপনার জন্য দরকার। পাঠাও উবারে চালাবেন বা রেন্টেকার আপনি ভাড়া দিবেন বা অফিস আদালতে নেবেন, তাহলে এই গাড়িটি আপনি দেখতে পারেন। এবং এই গাড়িটিতে দেখেন আপনি পাওয়া যাবেন একটি অ্যালপেনের মনিটর। পিছন থেকে যারা ইউটিউব দেখতে চান, গান শুনতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটি দেখেন খুবই সুন্দর। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের আর কে অটো শোরুমে। ভিতরটা দেখেন, এই যে দেখেন 7 সিটের একটি গাড়ি, চাইলে আপনি 2 সিট ফোল্ড করে রাখতে পারবেন এবং 5 সিট ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি 7 সিট ইউজ করতে পারবেন, ক্যাপ্টেন সিট। খুবই সুন্দর একটি গাড়ি এবং এই গাড়িটি আজকে দেখাবো আমাদের আর কে অটো শোরুমে। মাত্র 18,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটি হয়ে যাবে আপনার। 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নোহা, খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের আর কে অটো শোরুমে, Toyota Noha। এবং এই গাড়িটি আবারও বলে দেই, দেখেন কি কি থাকছে। ইমার্জেন্সি ব্রেক পাবেন, ড্যাশ ক্যামেরা এবং এটা মাইলেজও কিন্তু কম আছে। তো যারা ভালো একটি গাড়ি কিনতে চান বা এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 18,50,000 টাকায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.